আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের সাম্প্রতিক কিছু সাধারণ জ্ঞান নিয়ে। আজকে যে টপিক থেকে আলোচনা করব সেটি হচ্ছে বিবিধ বাংলাদেশের থেকে বাছাইকৃত কিছু প্রশ্ন। তো চলুন শুরু করি আমাদের মূল আলোচনা। শুরু করার আগে বলবো, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন আর ফেসবুক থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বলছে, দুদকের প্রথম নারী মহাপরিচালককে শিরিন পারভিন, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে বলছে উনিশ মে দু হাজার চব্বিশ ষষ্ঠ বাংলাদেশ হিসেবে মাউন্ট মাউন্ট এভারেস্ট জয় করেন কে? বাবর আলী, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী, এটাও ইম্পর্টেন্ট। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? রিমাল। রিমাল অর্থ বালু, এটা নামকরণ করেছে ওমান। এটি নেক্সট কোনো ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার আগ পর্যন্ত এটি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মনে করেন যে আগামী দুই এক তিনটা মাস যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সবগুলো পরীক্ষাতে আসবে আশা করা যায়। টাইম ম্যাগাজিন স্বাস্থ্য খাতে অবদান রাখা একশো প্রভাবশালীদের মধ্যে বাংলাদেশ হিসেবে রয়েছেন জাহিদ মালেক। ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে সুলতানাস ড্রিম। ইম্পর্টেন্ট প্রশ্ন। সুলতানাস ড্রিম লিখেছেন কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। প্রকাশকাল হচ্ছে উনিশশো আট সালে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দু হাজার তেইশ সালে সুলতানাস ড্রিম অবলম্বনে অ্যানিমেশন চলচ্চিত্র নির্মাণ করেন হচ্ছে ইসাবেল হারগুয়েরা। এটি স্পেন নির্মাণ করেছেন স্পেন নির্মাণ করেছেন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান মেরিনা খাতুন। ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম বাংলাদেশি হিসেবে টেনিসে হোয়াইট ব্যাজ এর স্বীকৃতি পান মাসফিয়া আফরিন। সম্প্রতি বাংলাদেশের সদস্য হয়েছে জাতিসংঘের গ্লোব গ্লোব ই নেটওয়ার্কের। দেশে নদীবন্দরের সংখ্যা আটচল্লিশটি, সর্বশেষ হচ্ছে রাজশাহী নদীবন্দর। ইম্পর্টেন্ট প্রশ্ন। দেশের প্রথম ই বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট স্থাপন করা হয় কোথায়? কালিয়াকৈর, গাজীপুর। ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথমবারের মতো দেশে ব্যাংক একীভূত করার জন্য নীতিমালা জারি করা হয় চার এপ্রিল। স্বাধীন ব্যাংকের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, যারা ব্যাংক প্রিপারেশন নিচ্ছেন তারা এটা মনে রাখবেন। স্বাধীন বাংলাদেশের মানচিত্র খণ্ডিত পতাকার নকশাকার কে? উত্তর হচ্ছে শিব নারায়ণ দাস। ইম্পর্টেন্ট প্রশ্ন।
বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ অনুদিত ভাষা হওয়া কোনটি? এটা হচ্ছে জংখা ভাষা, এটা ভুটানের ভাষা। ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। ইম্পর্টেন্ট প্রশ্ন। বর্তমান বাংলাদেশের শান্তিরক্ষী ইউনিয়ন সমাজকর্মী যে সামনে যে পরীক্ষা আছে এটির জন্য ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বর্তমান বাংলাদেশের শান্তিরক্ষী বিশ্বে মোতায়েন রয়েছে নয়টি দেশে। ইম্পর্টেন্ট প্রশ্ন। ফায়ার সার্ভিসের হটলাইন নাম্বার একশো দুই অথবা এক ছয় এক ছয় তিন। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী বা প্লাটিনাম জয়ন্তী পালিত হয় তেইশ জুন দু হাজার চব্বিশ। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ আওয়ামী মুসলিম লীগ ঢাকার টিকাটুলির কে এম দাস লেন রোডের রোজ গার্ডেনে প্যালেস প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন। নতুন এমিরেটাস অধ্যাপক হিসেবে নিযুক্ত হন doctor A B M Abdullah, ইনি একজন ডক্টর পেশাতে। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী সফর করেন ভারত একুশ এবং বাইশ জুন। বাংলাদেশ ও ভারতের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় দশটি বাইশ জুন। বর্তমান বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রেন চলাচল করে পাঁচটি রুটে। ইম্পর্টেন্ট প্রশ্ন। দীর্ঘ সাতাত্তর বছর যে দুটি অঞ্চলের মধ্যে ট্রেন চলাচল শুরু করে শুরু হবে এটি হচ্ছে রাজশাহী ও কলকাতা। এবার আসি ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, বাহিনী প্রধান নিয়ে। এটা ইম্পর্টেন্ট একটা টপিক। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধান হচ্ছে air vice marshal Hasan Mahmud Khan. Important প্রশ্ন এটা। বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান প্রধান হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে উৎপাদনের শীর্ষ জেলা, এখান থেকে প্রশ্ন আমাদের সবসময় আসেই, এই জন্য এই টপিকটা মনে রাখবেন খুব ভালো করে, একবারে মুখস্থ রাখবেন। এই পাশে আমার পণ্য, এটা জেলা, কোন পণ্য কোন জেলাতে বেশি উৎপাদন হচ্ছে সেটা এখানে ছক আকারে লেখা হচ্ছে। ধান ময়মনসিংহেতে সবচেয়ে বেশি উৎপাদন হয়, আম নওগাঁতে হয়, কলা ও আনারস হয় টাঙ্গাইলে, তরমুজ হয় খুলনাতে, আর কাঁঠাল হয় গাজীপুরে, ভুট্টা হয় দিনাজপুরে। আলু উৎপাদন শীর্ষ হচ্ছে রংপুর, আর পাট উৎপাদন শীর্ষ হচ্ছে শীর্ষে হচ্ছে ফরিদপুর, চা উৎপাদনের শীর্ষে হচ্ছে মৌলভীবাজার এবং গম উৎপাদনে শীর্ষে হচ্ছে ঠাকুরগাঁও, আর মাছ উৎপাদনের শীর্ষে হচ্ছে ময়মনসিংহ জেলা। তো এই ছিল বন্ধুরা আজকে আপনার হচ্ছে সাধারণ জ্ঞানের বাংলাদেশ টপিকের বিবিধ নিয়ে কিছু প্রশ্নোত্তর পর্ব। সবাই ভালোভাবে প্র্যাকটিস করবেন। আশা করি নেক্সট দুই তিনটা মাসের জন্য এখান থেকে আপনারা অনেক প্রশ্নই কমন পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।